মানে আপনার 12 বাই 17, 17.5 রুম এটা, তিন দিক খুব সুন্দর দাম, মাত্র 19 লাখ টাকা দাম আছে ফ্ল্যাট। কমন এরিয়া, এখানটা সাইকেল বা বাইক রাখতে পারবেন। আজকের যে ফ্ল্যাটটা নিয়ে এসেছি এটা হচ্ছে আপনার মাত্র 19 লাখে ফ্ল্যাট আছে, 2 BHK, 750 square feet, বেদিয়াপাড়াতে, দমদম স্টেশন থেকে আপনার 2.2 কিলোমিটার দূর। তো লিফট নেই, চারতলা বিল্ডিংয়ের তিনতলায়, খুব সুন্দর। চলুন ফ্ল্যাটটা দেখাই আগে।
ওই এখানে একটা মাল আছে 760, ওটার দাম হচ্ছে আপনার 27 মতো, হয়তো নেগোসিয়েট করে 30-50।
এটা হচ্ছে দেখুন সিঁড়ির মাপ এটা, দেখুন এটা হচ্ছে এন্ট্রি, দেখুন এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা বেশ বড় সড়ো ডাইনিং স্পেস। এটা হচ্ছে কিচেন, মার্বেল ফ্লোরিং আছে, এটা হচ্ছে কিচেন, এটা কিচেন আছে। আর এটা হচ্ছে টয়লেট, টয়লেটের সাইজ ভালো বড় আছে টয়লেটের সাইজ। এবারে এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম, এটাকে মাস্টার বেডরুম বলতে পারেন। দেখুন হিউজ বড়, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8, মানে আপনার 12 বাই 17, 17.5 রুম এটা, তিন দিক খোলা পাবেন। দেখুন এদিকটাও খোলা পাচ্ছেন, এদিকটাও খোলা। চারতলা বিল্ডিংয়ের তিনতলায়, মানে টপের নিচে। এটা হচ্ছে রুমের সাইজ, রুমের সাইজটা দেখে বুঝতেই পারছেন কত বড়। এবারে সেকেন্ড বেডরুমে যদি যাই, দেখুন কালার করা, এই রুমের সাইজটা দেখুন, দুটো রুমের সাইজ খুবই বড়। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিও খোলা, খোলামেলা, খুব সুন্দর দাম, মাত্র 19 লাখ টাকা দাম আছে ফ্ল্যাটটির। 3 থেকে 4 বছরের পুরনো ফ্ল্যাট, 19 লাখ টাকা দাম আছে। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে। 2% ব্রোকারি চার্জ। এটা আছে দমদম স্টেশন থেকে মাত্র 2.2 কিলোমিটার। যদি বাইক থাকে বাইক রাখারও জায়গা আছে, অসুবিধা নেই।